আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল চলে গেলাম আমার স্বাস্থ্য পরীক্ষা করার জন্য। স্বাস্থ্য পরীক্ষা মূলত শুরু হয় সকাল 9:30 থেকে, কিন্তু আমি তারও অনেক আগে যাওয়ার পরেও দেখলাম যে আমার সামনে পিছনে অলরেডি অনেক লোক দাঁড়িয়ে আছে। তারা এত তাড়াতাড়ি গিয়েছে যে আমি তাদের সাথে পেরে উঠতে পারলাম না। পাশে এই লাইনে দাঁড়ানোর পাশে একটা ভলিবল খেলার মাঠ আছে, অসাধারণ দৃশ্য। তো আমি লাইনে দাঁড়িয়ে গেলাম। লাইনে দাঁড়ানোর পরে আমি দেখলাম যে আমার সামনে পিছনে অনেক আমার অফিসের লোক দাঁড়িয়ে আছে লাইনে। তাদের সাথে আমি কথা বলতেছিলাম আর আমি আমার ফর্মটা দেখতেছিলাম যে আমার অ্যাপ্লিকেশন ফর্মটা ঠিক আছে কিনা। পাশে একটা সাগর আছে, অসাধারণ দৃশ্য। এই সাগরটার পরে আমি প্রায় সব সময় ঘুরতে আসি। এখানে ঠান্ডা যে সতেজ বাতাস পাওয়া যায়, অসাধারণ, খুব ভালো লাগে। তো আস্তে আস্তে আমি লাইনের সামনে আগাচ্ছি আর ভিতরে যারা আমার আগে ছিল তারা কি কি কাজ করতেছে আমি সেগুলো দেখতেছি। প্রথমে আমি দেখলাম যে প্রথমে ঢুকার পরে আপনার হচ্ছে application form check করা হবে, আপনার নাম, জন্ম তারিখ সব ঠিক আছে কিনা। তারপরে হচ্ছে আপনার প্রথম যে কাজটি করা সেটা হাইট মাপা। আপনারা দেখতে পাচ্ছেন যে হাইট কীভাবে মাপে। হাইট মাপা হয় এই জন্য যে আপনি গত বছরের চেয়ে চাইতে এই বছর কি হাইট আপনার কমছে নাকি বাড়ছে সেটা চেক করা হয়। হাইট মাপার পরে যে কাজটি করা সেটা হচ্ছে আপনার প্রেশার মাপা হয়, আপনার প্রেশার কি ঠিক আছে কিনা। আপনার প্রেশার মাপার পরে যে কাজটি করা সেটা হচ্ছে আপনার ব্লাড নেওয়া হয়। আপনার প্রায় তিন থেকে চার রকমের ব্লাড নেওয়া হয়। এই ব্লাড তারপরে তারা পরীক্ষা চেক করবে আপনার শরীরে কোনো সমস্যা আছে কিনা। তো ব্লাড নেওয়ার পরে যেইটা করা সেটা হচ্ছে আপনার হচ্ছে চোখ পরীক্ষা করা হয়। আপনারা তো জানেন যে আমরা সবসময় মোবাইল টিপাটিপি করি, আমাদের চোখ ঠিক আছে কিনা, আমরা দূরের জিনিস দেখতে পাচ্ছি কিনা, এই জিনিসটা চেক করা হয়। ঠিক যখন চোখ পরীক্ষা শেষ হয়ে যায় তারপরে হচ্ছে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে যে পর্দার ভিতরে এখানে হচ্ছে শরীরে বিভিন্ন body check up করা হয়। Body check up করে একদম ডান পাশে যে কাজটি করা সেটা হচ্ছে আপনার কান পরীক্ষা করা হয়। আপনার কানের ভিতরে একটা মেশিন দেওয়ার পরে আপনি বিভিন্ন শব্দ শুনতে পাচ্ছেন কিনা জিনিসগুলো চেক করা হয়। তো লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি অবশেষে প্রায় আমার লাইনের সামনের অংশে চলে আসলাম। এই যে এই লোকটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা প্রথমে চেক করে আপনার নাম ঠিক আছে কিনা, জন্ম তারিখ ঠিক আছে কিনা, তা ঠিক করে ঠিক চেক করার পরে সে হচ্ছে এটা হচ্ছে ওই দিকে পাঠিয়ে দেয়। সে যদি চেক করে কোনো ভুল পায় তাহলে ওইদিকে পাঠাবে না, সেটা ভুলটাকে সংশোধন করবে, তারপর ওইদিকে পাঠাবে। তো আমি আমার সব কিছু চেক করে আমি লাইনে আমি আমার বিভিন্ন পরীক্ষা শেষ করে ফেললাম। এবং ব্লাড দেওয়ার জন্য আমি পিছনে বসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন একজন জাপানিজ মহিলা ব্লাড দিচ্ছে। আমি আসলে যখন ব্লাড নেয় তখন আমার এটা দেখলে আমার আসলে অনেক খারাপ লাগে। এজন্য আমি যখন আমার ব্লাড নিবে অবশ্যই আমি অন্যদিকে তাকিয়ে থাকবো। আমি ব্লাড দেখলে আমার সাথে সাথে মাথা ঘুরিয়ে ওঠে। তো এই পরীক্ষাটা হচ্ছে জাপানে প্রতি বছর করা হয়। এটা হচ্ছে যারা পার্মানেন্ট জব করে তারা হচ্ছে পরীক্ষাটা কম সরকারিভাবে করা হয়। এটার নাম হচ্ছে কেনকো সিনদান। এটা প্রতি বছর করলে আপনার গত বছর চাইতে এই বছর আপনার স্বাস্থ্যের কী অবস্থা এটা জানা যায়। যারা হচ্ছে পার্মানেন্ট জব করে তারা শুধু এই পরীক্ষাটা করতে পারে, কিন্তু যারা পার্মানেন্ট জব করে না তারা ইচ্ছা করলে হসপিটাল গিয়ে কেনকো সিনদান এটা করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।